বন্ধুরা দেখেন, এই ছেলেটা যখনই খেতে বিষ মিলাচ্ছিল, তখনই খাবারে বিষ মিশিয়ে ফেলছিল। বলছিল তার ছোট ভাই উপরে চলে যাবে বিষ খেয়ে। তখনই তার ছোট ভাই আই গেছে। এখন আইয়া তারা খানিত বই দিতা। আর ইগুও কান্দাত আইয়া বইছে, কইছে, খাবার তাই বিষর গন্ধ আসে না, আমার ভাই অনো খেতো বিষ মারে, এখন কইয়া জলদি ইয়ে করো। আর হে বিষর তো হাতালিকর রুটির গন্ধ, আর রুটি তাই ইলা কিলা। হে কইয়া কর তো, ইনু বিষর শিওর গন্ধ আছে, দেখো লাগে। আমার ভাই ইতা তো করতে পারতো না, বিষর বিষ উষ মিলাইতো না। তোমার ভাইরে জলদি ডাক দেও, হে না বিষ মিলাইলো না, না তুমি জানবায় নি। আগে ডাক দেও। লাঠিও ভাঙবে না, সাপও মরবে না, দেখিলা। সারাও খাই, তার তোর ভাই ফার্স্টে খাইলাম, বাদে আইয়া আমরা খাইমু। নইলে আমরাও খাইয়া মরবো। ধরা পড়ি গেলাম না কিতা বেটা এখন। বাদে কয়, "না, তুমি খাইলাও, রুটি খাইলাও, অনো আমরার লগে খাইলাও, মাংস দি আছে। খাইলাও, খাইলাও।" হুরু ভাই ইনো খাইলাও, ওই জন্য। বড় ভাই এক লগে খাইলিমু সারা, তুমি কত হেরান অই গেছো খাইতে। তখন তারে খাওয়াইতে পাররা না। আপনারা তো ইসলামিক ভিডিও হলে লাইক সাবস্ক্রাইব করেন না, please please like subscribe করে দেন। আল্লাহর ছবিটাকে ভালোবাসলে বন্ধুরা, প্লিজ। বন্ধুরা দেখেন তারপর কি হলো তাদের সাথে, তাদেরকে কিভাবে বিষ খেয়ে ফেলালো। বন্ধুরা দেখেন, দেখেন কিভাবে।